নমস্কার, চলো যাই বেড়াতে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সন্দীপ, সকলকে স্বাগত। এখন দাঁড়িয়ে আছি আমি হাওড়া স্টেশনের পুরনো কমপ্লেক্সে, মানে ওল্ড কমপ্লেক্সে। বাজে এখন রাত 10টা বেজে 45। আমি যাচ্ছি আজকে শিমুলতলা, Mokama Express ধরবো রাত্রির 11টা বেজে 20 মিনিটে। কোন প্ল্যাটফর্মে দিয়েছে বলতে পারবো না, আগে যাই প্ল্যাটফর্মে, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করি। আরও একটা নতুন ভিডিওর সঙ্গে চলো যাই বেড়াতে ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। 13029 Mokama Express দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। চলুন এগিয়ে যাই 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আশা করি ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, কারণ আধ ঘন্টা বাকি আছে আর। হ্যাঁ, দিয়ে দিয়েছে। আর ডান দিকে দাঁড়িয়ে আছে এনজেপি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। চলে এলাম 7 নম্বর প্ল্যাটফর্মে Mokama Express ধরতে। আজকে আমার সফর এই ট্রেনেই শিমুলতলা। শিমুলতলা স্টেশনে খুব কম ট্রেনই দাঁড়ায়, দু একটা ট্রেন দাঁড়ায়, যেরকম তার মধ্যে একটা Mokama Express. এটাই সবথেকে ভালো ট্রেন। রাতে খাওয়া দাওয়া করে উঠে পড়ুন, 11টা 20-তে ছেড়ে দেবে, ভোর 6টা 20-তে আপনি শিমুলতলা পৌঁছে যাবেন। স্লিপারে ভাড়া 225 টাকা আর জেনারেল 75 টাকা। আজকে লোকো দিয়েছে Y5 30095। এই লোকোই যাবে আজকে Mokama এক্সপ্রেসকে নিয়ে শিমুলতলা। চলুন সঙ্গে থাকুন। রাত ঠিক 11টা 20-তে হাওড়ার 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে Mokama Express ছেড়ে দিল। অ্যাকচুয়ালি আমি আজকে রাতে খুব টেনশনে আছি, কারণ আমার টিকিটটা কনফার্ম হয়নি। ওয়েটিং লিস্ট 6। জানি না কি হবে রাতে আজকে আমার জার্নিটা, তবুও দেখাবো আপনাদের, যতটুকু পারবো নিশ্চয়ই দেখাবো আপনাদের। যদি ঠিকঠাক টাইমে পৌঁছয় তাহলে আমি 6টা 25 নাগাদ পৌঁছে যাব শিমুলতলা স্টেশনে। এই শিমুলতলা জার্নিটা আমার কাছে একটা নস্টালজিয়া। একটা সময় আমরা বন্ধুবান্ধব থেকে শুরু করে পরিবার নিয়ে প্রতি বছর আসতাম এই শিমুলতলাতে, তাই শিমুলতলা আমার কাছে একটা সত্যিই নস্টালজিয়া। এবারে আমি একাই যাচ্ছি শিমুলতলা, তো বাইকে ঘুরবো। শিমুলতলাতে আমার পরিচিত একজন ছেলে আছে, সেই আমাকে হেল্প করেছে। যদি আপনারা শিমুলতলা আসেন কোনো দিন আমাকে একটু ফোন করবেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো। এটুকু ভরসা রাখুন আমার ওপরে।
আমার টিকিটটা কনফার্ম হয়নি, ওয়েটিং লিস্ট আছে। টিটিকে বলে S3-তে উঠে পড়লাম, বলো উঠুন, পরে দেখছি। মোটামুটি একটা সিট নিয়ে বসে পড়লাম। 41 না 42, 47, 47, 48, side lower. চলুন দেখা যাক, 7 ঘন্টার জার্নি, নো প্রবলেম, এগিয়ে যাই। হ্যাঁ, বাড়ি থেকে খেয়ে এসেছি, সুতরাং খাওয়ার ঝামেলাটা নেই আজকে রাত্রে।
लगे
হাওড়া থেকে শিমুলতলা 36টা হল স্টেশন, 348 কিলোমিটার যাত্রা করব এই ট্রেনে।
देखला जो रविंद्र अपन घर।
ভাবা যায়, 36টা হল স্টেশন, 7 ঘন্টা 2 মিনিটের রাস্তা এখান থেকে শিমুলতলা।
सिमुलतला उतरेंगे।
ইয়েস, শিমুলতলা। আপনারা যারা ভাবেন যে ট্রাভেল ব্লগাররা কি আরামে ঘুরে বেড়াচ্ছে, মোটেই তা নয়। টিটি সাহেব বর্ধমান স্টেশনে আমাকে নামিয়ে দিল, বলল স্লিপারে কোনো জায়গা নেই, আপনি একটু অন্য জায়গায় দেখুন, জেনারেলে যান। এখানে অবশ্যই তিনটে স্লিপার, S1, S2, S3। আমি যাচ্ছি জেনারেলের দিকে, দেখি যদি কোনো জায়গা পাওয়া যায়। ট্রাভেল ব্লগারদের খুব একটা সুখের নয় ট্রাভেলটা, শুধুমাত্র আপনাদের জন্যই আমাদের কাজ করা। একটু শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এটুকুই যথেষ্ট আপনাদের কাছে, আর কিছু না। চলুন জেনারেলে উঠি, সব দরজাই তো বন্ধ, এইটা দেখি, এই হচ্ছে জেনারেল। গুড লাক, জেনারেলে মোটামুটি ফাঁকাই আছে। একটা সিট নিয়ে এই যে আমার ব্যাগটা রেখে দিয়েছি, কিন্তু নিচে শোবো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, জানলা দিয়ে হাওয়া আসছে। উপরে বাঙ্কে উঠে পড়লাম। ব্যাগটা সিটের ওপর রেখে নামতেও ভয় লাগছে, তাও একবার দুর্গাপুরে নামলাম আপনাদের শেয়ার করার জন্য। দেখুন রাতের দুর্গাপুর স্টেশন। এরপর আর ভিডিও করতে পারছি না, একটু ইনসিকিউর ফিল করছি। সকালে দেখা হবে, টাটা, গুড নাইট, শুভরাত্রি। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। একটু চোখ বুজে শুয়েছিলাম, ঘুম আসছে না। জেনারেল কম্পার্টমেন্টে আসছে যোশীডি জাংশন। এখন সকাল 6টা বেজে 40 মিনিট।
জসিডি থেকে শিমুলতলার দূরত্ব 20 মিনিটের মতো, কিন্তু জসিডিতে আমাকে একটু চা খেতে হবে, চা খিদে পেয়ে গেছে, একটু চা খাবো। আমার সঙ্গে ক্যারি করছি আমি বিস্কিট, কেক, বিস্কিট দিয়ে একটু চা খাবো। চলুন দেখাই আপনাদের একটু জসিডি জাংশনটা কীরকম। জসিডিতে ট্রেন ঢুকলো 6টা বেজে 45 মিনিটে। চা খেলাম, একটু ফটোশ্যুট করলাম। একটা সুন্দর লেক আছে এখানে স্টেশনের একদম গায়ে। দেখুন কতটুকু জাস্টিফাই করতে পারছি প্ল্যাটফর্ম থেকে। এই দেখুন সকালবেলা কি অপূর্ব লাগছে, দারুণ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস। জসিডি থেকে ছেড়ে দিল ঠিক টাইমে, আর 20 মিনিট লাগবে, এই 7টা 5-10-এ পৌঁছে যাবো আশা করছি শিমুলতলা। চলুন এগিয়ে যাই শিমুলতলার দিকে, আমার স্বপ্নের শিমুলতলা। আলটিমেটলি পৌঁছালাম 348 কিলোমিটার যাত্রা সম্পন্ন করে 7টা বেজে 5 মিনিটে এই শিমুলতলা স্টেশনে। Mokama Express আমাকে শিমুলতলাতে রেখে দিয়ে এগিয়ে চলল মোকামার দিকে। জোর কদমে চলছে প্ল্যাটফর্ম তৈরির কাজ। আমি লাস্ট এসছিলাম 1996 সাল, আজ থেকে 29 বছর আগে। সেই শিমুলতলা স্টেশন আর এই শিমুলতলা স্টেশন আকাশ পাতাল তফাৎ। এখন শিমুলতলা স্টেশনে ওভারব্রিজ হয়েছে, একটা নয় দুটো ওভারব্রিজ। আমি নামলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। এবারের আমার আস্তানা এই 2 নম্বর প্ল্যাটফর্মের দিকেই, মানে বাজারের দিকে নয়। আমি এগিয়ে যাচ্ছি আমার কুঠির দিকে। কুঠি, হ্যাঁ কুঠি, কোনো হোটেল নয়। আমার সামনে হাঁটছে আমার সেই পরিচিত ছেলেটি মধু। ওর বাড়ি এই শিমুলতলাতেই। ওর বাইক নিয়েই আমি এবারে শিমুলতলা ট্যুরটা করব। প্লিজ দেখতে থাকুন। খানিকটা পথ পেরিয়ে চলে এলাম শিমুলতলা আবাসীয় বিদ্যালয়ে। তার ঠিক বাঁদিকের রাস্তা দিয়ে এই শিবাল ভবন। আমার আস্তানা এই শিবাল ভবনেই, এই কুঠিতেই। চলুন একবার ঢুকি এই শিবাল ভবনে।
বিশাল এরিয়া নিয়ে এই শিবাল ভবন, প্রচুর গাছ আছে, প্রচুর আম গাছ, বেল গাছ থেকে শুরু করে কি নেই এখানে গাছ। ঘুরে দেখছিলাম ঘরে না ঢুকে। এই হচ্ছে আমার সেই কুঠির ঘর, দেখাবো আপনাদের। তার আগে এই শিবাল ভবনের চত্বরটা আপনাদের একটু ঘুরে দেখাই। এই যে এটা যেন কি বলে সবাই এখন, ইদারা না কি, আমি তো বলি পাতকুয়া। আমার যে পরিচিত ছেলেটি আছে মধু, ওই এই কুঠির ব্যবস্থা করে দিয়েছে। বিশাল বিশাল প্রপার্টি। পশ্চিমের হাওয়া বদলের জন্য বাঙালিরা কিন্তু এইসব প্রপার্টিগুলো তখন তৈরি করেছিল, আজ থেকে কত বছর আগে। চলুন এবার দেখাই আমার এসি ডাবল বেডরুম। এই হচ্ছে একটা ঘর, বাঁদিকে আরেকটা ঘর, আর ডান দিকে হচ্ছে আমার কটেজ। আমার ব্যাগটা খাটের ওপর রাখা আছে। সুন্দর ব্যবস্থা কিন্তু এই কুটিতে। জানলাটা খুলি, দেখুন বাইরেটা দারুণ রৌদ্রোজ্জ্বল একটা দিন। চার্জিং পয়েন্ট আছে, কোনো অসুবিধে নেই। এই হচ্ছে আজকের আমার আস্তানা, আজ নয় দুদিনের। একটু ফ্রেশ হয়ে ব্রাশ করে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করতে। এখন বাজে 8:30। ব্রেকফাস্ট করে আমি খুঁজবো আমার সেই 30 বছর 32 বছর আগের সেই বাড়িটা, লক্ষ্মী নিবাস।
এই একটি বাড়ি, অনেক বাড়ি শিমুলতলায় বাঙালিদের আছে, এখনও অনেক বাড়ি পরিত্যক্তভাবে পড়ে আছে, আর কিছু কিছু রিপেয়ার হচ্ছে। ঘুরে ঘুরে দেখবো সব কিছু।
খানিকটা পথ পেরিয়ে চলে এলাম লেভেল ক্রসিংয়ে। এখন গেট পড়ে আছে, ট্রেন আসছে। ওপারে যাচ্ছি বাজারের দিকে। শিমুলতলা বিখ্যাত গুপ্তা সুইটস, আপনারা এলে গুপ্তা সুইটসে অবশ্যই খাবেন। কচুরি শেষ হয়ে গেছে, সিঙ্গাড়া আছে, দুটো সিঙ্গাড়া খেয়ে নিলাম। চলুন সিঙ্গাড়া খেয়ে এবার স্টেশনের দিকে একটু যাব।
এই হচ্ছে শিমুলতলা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, আর ওদিকটা হচ্ছে 2 নম্বর। চলুন এখান থেকে একটু বাইরের দিকে দেখাই আপনাদের কীরকম দেখতে, কি কাজ হচ্ছে শিমুলতলাতে দেখি।
এত বছর বাদে এসছি শিমুলতলা, চিনতেই পারছি না। এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে টিকিট কাউন্টার। আর এই বিল্ডিং সব তৈরি হচ্ছে। এদিকেও একটা ওভারব্রিজ, এটা র্যাম্প, এটা কমপ্লিট হয়ে গেছে, বেশ সুন্দর। আর এই হচ্ছে তার টোটাল এই স্পেসটা, স্টেশন চত্বরটা। এখানে আপনারা ট্রেন থেকে নেমেই অটো স্ট্যান্ড, এখান থেকে অটো বুক করে আপনারা শিমুলতলার বিভিন্ন জায়গা ঘুরে যেতে পারেন। আমি অবশ্য বাইকে ঘুরছি, আপনারা অটো বুক করে বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন। চলুন একটা অটোর সঙ্গে কথা বলে নিই, ঘুরতে কত টাকা নেয়। আচ্ছা, স্টেশন থেকে বেরিয়েই তো অটো পাওয়া যাবে। ধরুন শিমুলতলায় যে যে স্পটগুলো আছে সেগুলো কত টাকা ভাড়া হয় একদিনে? কত? 800 টাকা। আপনারা নিশ্চয়ই শুনলেন 800 টাকা, তার মধ্যে হলদি ঝর্ণা থাকছে না, থাকছে ধারারা ফলস, রামকৃষ্ণ মঠ আশ্রম, লাট্টু পাহাড়, তার সঙ্গে হ্যাঁ ব্রিজ, আর ওখানে হচ্ছে নলডাঙ্গা রাজবাড়ি। এই কটা নিয়ে এইটা সারাদিনের ট্যুর। এই ট্যুরটা 800 টাকা নেবে অটো। আপনারা ইচ্ছে করলে অটো বুক করেও সারাদিন ঘুরতে পারেন।
খুঁজতে খুঁজতে চলে এলাম ঠিক লক্ষ্মী নিবাসে। লাট্টু পাহাড়ের রাস্তায় যেতে গেলে বাঁ দিকে পড়ে আমার মনে ছিল, এই হচ্ছে সেই লক্ষ্মী নিবাস। আর এই ভদ্রলোক এই যে বসে বাসন মাজছেন, ইনি কে বলুন তো? গণেশ যাদব। আমি পরিচয় দেওয়ার পর একটা লুকটা দেখুন, এত বছর বাদে মনে রেখেছে আমাকে।
আমাদের এই বাড়িটা পেলাম না একবার, তুমি সে আমাদের ওইদিকে একটা বাড়ি দিলে, হ্যাঁ, আমরা 10-12 জন এসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই সকালবেলায় উঠে স্টেশনে তুমি গেছিলে, আমাদের দিকে ওই দিকে একটা বাড়িতে দিলে, ওই একবারই অন্য জায়গায় ছিলাম, আর বাদ বাকি সব তোমার এখানেই ছিলাম যতবার এসছি।
হ্যাঁ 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 অন্য, হ্যাঁ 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 হ্যাঁ। আপনি একলা এসছেন না ফ্যামিলি?
আমি এবারে একা একা এসছি।
আচ্ছা আচ্ছা, ও
আমি খালি খুঁজতে এসছি এই বাড়িটা, এই বাড়িটাকে ভুলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, না না, হ্যাঁ।
এই বাড়িটা লক্ষ্মী নিবাসকে,
দেখো, এ বাড়িটা তো কী হয়, নির্মিল মনে আছে, কোনো টেনশন থাকে না।
তাই তো। আর তুমি যেখানে আছো সেখানে টেনশন কিসের?
হ্যাঁ, কোনো টেনশন নেই।
এখন কি লোক আছে?
লোক আছে। হ্যাঁ,
আচ্ছা, এই সেই লক্ষ্মীনিবাস, গণেশ যাদব এখনকার কেয়ারটেকার, তখনও ছিল আমাদের সময়, এখনও সে আছে। এই সেই ঘর, এই একটা ঘর, মাঝখানে একটা ঘর, আর ওদিকে একটা ঘর। এই ঘরেই শুধুমাত্র অ্যাটাচ বাথ ছিল, আর ইঁদুরে ঘর ছিল না কিছুই। পেছন দিকে রান্না করার জায়গা, যদি এখন গেস্ট আছে দেখাতে পাচ্ছি না। সেই 30-35 বছর আগের স্মৃতি, আবারও এলাম শিমুলতলাতে।
পুরনো স্মৃতিকে একটু ঝালিয়ে নিলাম। লক্ষ্মীনিবাস থেকে এবার যাচ্ছি আমার আজকের আস্তানা শিবাল ভবনে। স্নান সেরে লাঞ্চ করে একবারে বেরোবো সারাদিনের ট্যুরে বাইক নিয়ে। অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর ঘুরে বেড়াবেন। টাটা।